আসলে ঘুরতে ঘুরতে হ্যাঁ অনেক ক্লান্ত হয়ে গেলাম, তো চেহারাটা অনেক কালো হয়ে গেছে। তো ঘোরার পথে এখন আপনাদেরকে একটি জিনিস দেখাবো। আমি মূলত একটি পুকুর দেখাবো, অনেক বিশাল বড় একটি পুকুর। এখানে আমি হাত মুখ দেবো, সবাই দেখবেন। এই যে ব্যাগটা রাখলাম এখানে, অনেক বিশাল বড় এরিয়া পুকুরটা। এই যে দেখেন, এই যে গাটলার নিচে আমি নামলাম। এখানে আমি আসলে হাত মুখ একটু মুখে একটু পানি দেব। বিশাল বড় এরিয়া, তো পানিটাও অনেক পরিষ্কার। এখানে সবাই দেখি এলাকা মানুষজন আসে গোসল করে। তো আমি একটু আসলাম হাত মুখ ধোয়ার জন্য, মুখটাকে একটু পানি দিলে ভালো লাগবে, যেহেতু প্রচন্ড রোদ। এই যে আসলে শহর বন্দরে পুকুরের সংখ্যাটা অনেক কম, যারা শহরে থাকে তারা বলতে পারবো। আর যদিও মনে করেন একটা পুকুর পাই তারা, হ্যাঁ সবাই মনে করেন সেই পুকুরে একসাথে গোসল করার জন্য চেষ্টা করে। তো এখানে আবার অনেকগুলো ঘাটলা আছে, আমি আপনাদেরকে দেখাই। ওই যে ওই পাশে আছে একটি, আমি যেখানে দাঁড়িয়েছি এখানে আছে বিশাল বড় বড় মনে করেন এখানে যে গোসলের ঘাটলাগুলো অনেক বড় বড়। ওই পাশে দেখেন আরেকটি আছে, টোটাল মোট তিনটি ঘাটলা আছে এই পুকুরটার, অনেক বিশাল বড় একটি পুকুর। তো আশা করি সবাইকে জিনিসটা আমি স্পষ্টভাবে দেখাইতে পারছি। এই যে দেখেন
ঘাটের ভিডিও করার জন্য
অনেক বিশাল বড়।
নামতেছি আমরা
তো
ভিডিও। আমরা পাইতেছি যে এখানে শাহাবুদ্দিন নামে একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, সে ভিডিও
এই যে দেখেন কত বড়। এই যে আমার এক ভাই, বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই, ওনাকে আমি অনেক শ্রদ্ধা করি, ওনাকে অনেক ভালোবাসি আমি। তো আমি আসলে এই জগতে নতুন, তেমন কিছু বুঝি না।
পানি
তো যা কিছু মনে করেন যেগুলো বুঝি না, আমার এই বড় ভাই আমাকে স্পষ্টভাবে সবকিছু স্পষ্ট ক্লিয়ারভাবে বুঝাই দেয়।
অনেক সুন্দর, আপনাদেরকে সুন্দর পানি।
তো উনি একজন অনেক পুরাতন একজন লোক, অনেক আগে থেকেই উনি মিডিয়াতে কাজ করে।
দেখেন পানিগুলো চলতেছে, পানিগুলো
তো ওনার আন্ডারে আমি অনেকটি নাটক কাজ করেছি, মিউজিক ভিডিও গানে কাজ করেছি।
পূজা হয়। আর এই জায়গাটার মধ্যে যখন দুর্গা পূজা হয়,
তো এখন আপাতত স্বপন ভাই
হ্যাঁ,
আপনার মিডিয়ার কাজগুলো আপাতত থকিতে রাখছে। তো এখন সময়ের কারণে ওই কাজগুলো করতে পারতেছে না। তো সবাই এই স্বপন ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর সামনে ভিডিও উপহার দিতে পারে। আর স্বপন ভাই আপাতত এখন কাজ করবে না, কিছুদিন পরে হয়তো উনি কাজে ধরবে। তো যারা স্বপন ভাইকে ভালোবাসেন অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।